আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মাসেই তো আমার ছেলের জন্মদিন গিয়েছে, তো জন্মদিনের ব্লগটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। জন্মদিনে আমি ওভাবে কিছু করি না, তারপরও এই বছরটা ভাবলাম একটা কেক নিয়ে আসি, যেহেতু আব্বু আম্মু তকি দাদু সবাই আছে, তো ভাবলাম যে এই বছর সুন্দর করে একটা কেক নিয়ে এসে একটু সেলিব্রেশন করি। সকালবেলা উঠেই বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আমাদের বাসায় এখন অনেক কাজ, তো এদিকে হচ্ছে সব কিছু একটু গোছগাছ করে নিয়ে কমফোর্টারও বের করে ফেলেছি, কারণ একটু একটু ঠান্ডা পড়েছে। তো এখন হচ্ছে সব কিছু গুছিয়ে তারপরে হচ্ছে গাছগুলার কিছু পাতা ছিল সেগুলো একটু মরা পাতাগুলো কেটে দিচ্ছি। গাছগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কয়েকদিন যাবত এগুলো মানে এমনি রয়ে আছে আর কি, তো এগুলো সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এই গাছটা এত সুন্দর, গাছটা দেখলেই মনটা ভালো হয়ে যায়। দেখে মনে হয় আর্টিফিশিয়াল একটা গাছ, কিন্তু এটা কিন্তু একটা রিয়েল প্ল্যান্ট। এটা খুবই সুন্দর, ঘরেও থাকে আবার বাইরেও থাকে, দুই জায়গাতেই খুব সুন্দর হয়। যেহেতু তোকে জন্মদিন ছিল, আর আমি প্রত্যেক বছর তোকে জন্মদিনে একটা করে আস্ত মুরগি রোস্ট করি। এটা আর কি তোকির বাবা তোকে যখন হয় তখনই বলে দিয়েছে, কারণ ওরা নাকি ছোটবেলায় যখন ওদের জন্মদিন থাকতো আমার শাশুড়ি তখন আস্ত মুরগির একটা রোস্ট রান্না করে ওদের খাওয়াইতো। মানে যার যেদিন জন্মদিন তার জন্য আস্ত একটা মুরগি রান্না করতো, আর বাকি সবার জন্য আলাদা পিস আর কি থাকতো। যাই হোক, এখানে হচ্ছে এই যে রোস্টগুলো এখন নামিয়ে নিচ্ছি। তোকির বাবা প্রত্যেক বছর তোকির জন্মদিনে কেক আসুক বা না আসুক, কিন্তু যত আস্ত মুরগির একটা রোস্ট করি, এটা আগে প্রথমেই বলবে যে তোকির জন্য একটা রোস্ট করতে। এদিকে রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, আর কিশমিশ, কাজু বাদাম, পোস্তদানা, জয়ফল, জয়িত্রী সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা এখন ভালো করে একটু কষিয়ে নিব। এখানে টক দই দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ফ্রেশ ক্রিম যেটা আর কি সেই ক্রিম, আর দিয়ে দিলাম ঘি। সব কিছু দিয়ে ভালো করে মশলাটা একটু ভুনিয়ে নিয়ে এরপরে হচ্ছে রোস্টের যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। রোস্টের এই মশলাটা কিন্তু সাদা সাদাই ছিল, কালারটা একটু লালচে দেখাচ্ছে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে প্রায় 2 কাপের মতো দুধ। দেওয়ার পরে এই তো রোস্টটা হয়ে গিয়েছে। যখন হয়ে গিয়েছে নামানোর আগে কাঁচামরিচ আর হচ্ছে গোলমরিচ, কিশমিশ আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এদিকে জন্মদিন উপলক্ষে যেহেতু বাবা, আব্বু, আম্মু সবাই ছিল, তো খাবার দাবারের আয়োজনও করেছিলাম আলহামদুলিল্লাহ। তারপরে বিকেলবেলা আমি হচ্ছে কেকটা ক্রাম কোটিং করে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এটা এখন একটু ডেকোরেশন করছি। তো কেকটা খেতে খুবই মজা হয়েছিল, যেহেতু বাসায় বানিয়েছিলাম, আর এই কেকটা তোকির খুব পছন্দ হয়েছিল। তো কেকটার ডিজাইন আলাদা করে কোথাও থেকে নেওয়া না, কেকটার ডিজাইন আমি নিজে নিজেই করেছিলাম। তোকে বলেছিলাম ডিজাইন দেখো, কিন্তু ও বলছে যে তুমি যেটা করো সেটাই হবে, দোকানের মতো করতে হবে না। তো আমি আমার মতো করে একটা ডিজাইন করে দিয়েছি। তো কেক বানানোর পর থেকে আমাদের বাসায় আর দোকান থেকে কোনো কেক আসে না, বাসায় বানানো হয়। আর এই তো তোকে জন্মদিনের জন্য আমি এই কেকটা বানিয়েছিলাম, কেকটা খুবই সুন্দর হয়েছিল। তো এই টপারগুলো সবই আমি বাসায় বানিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে তারপরে হচ্ছে এভাবে করে সুন্দর করে সেট করে দিয়েছি। এই তো তোকি এখন তোকির দাদু আর নানুর সাথে বসে আছে আর দুষ্টামি করতেছিল, একটু একটু হাসবে কিনা, ওর আসলে সামনের দাঁত পড়ে গিয়েছে। আর এদিকে আমার দুই ভাই আর কি, তো একসাথে বসে ওরা সবাই মিলে একটু ছবি টবি তুললো, আমরাও ছবি উঠাইছি। আর এদিকেই তো তোকি তো মহা খুশি, আলহামদুলিল্লাহ আমার ছেলেটা মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন আমার তোকির জন্য। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।